আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি টমেটো আলু দিয়ে মজাদার একটি ঝাল ঝাল ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। চুলায় চলে গেলাম, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি।
কি রাখবো? করবো না,
ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর শেয়ার করে দেবেন প্রিয় মানুষদের মাঝেও, আর অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দেবেন।
করবো না। হুম।
আলুগুলো দেওয়ার পরে কিন্তু আমি এখানে সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে আলুগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। একদম একটু পোড়া পোড়া করে ভেজে নেব। দেখুন আলুগুলোকে আমি এভাবে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। যারা ভর্তা প্রেমিকরা আছেন তারা কিন্তু অবশ্যই এই ভর্তা রেসিপিটি একবার যদি এভাবে ট্রাই করেন তাহলে কিন্তু বারবার রান্না করে চলে যাবেন এই ভর্তাটি বানানোর জন্য। আলুগুলোকে উঠিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে আমি দুটো কুচি করে নিয়েছি। আর এখন আমি ঝালটা বাড়িয়ে কমিয়ে আপনারা দিতে পারেন, তবে ভর্তার মধ্যে ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এখানে আমি শুকনো মরিচ দিয়েছি 4টি। পেঁয়াজ এবং শুকনো মরিচটাকে এখন আমি ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে আবার ওই ফ্রাই প্যানের মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখা ভালো, আমি এখানে ফ্রোজেন করা টমেটো দিয়ে আজকের এই ভর্তাটি রেডি করব। টমেটো থেকে পানি বের হয়ে এসেছে এবং এই পানিতেই কিন্তু টমেটোটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এবং আমি পানিটা পুরোপুরি একদম শুকিয়ে নেব। দেখুন টমেটোটা একদম রেডি হয়ে গিয়েছে ভর্তার জন্য। এরকম পোড়া পোড়া করে আমি নিয়েছি, এতে করে ভর্তার স্বাদটি একেবারে অনেক গুণ বেড়ে যাবে। এখন ভর্তা করার পালা। এখন আমি আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচগুলোকে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি শুকনো মরিচগুলো খুব ভালো করে হাত দিয়ে ডলে নেব। আমি আজকে ভর্তাটি হাত দিয়েই করব। এবার আমি আলুগুলোকে ভেঙে নিচ্ছি। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। এখন আমি মরিচ এর সঙ্গে পেঁয়াজটাকেও এভাবে আমি ডলে নিচ্ছি। নিয়ে এবার টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
টমেটোর যে ছালটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। আমিও কিন্তু ভর্তা করার সময় ফেলে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে সবগুলো আমি এভাবে মিক্স করে নিচ্ছি। আলুগুলোও মিশিয়ে নিচ্ছি টমেটোর সঙ্গে। তৈরি হয়ে গেল কিন্তু ঝাল ঝাল মজাদার এই টমেটোর ভর্তা রেসিপিটি। এখন আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। গরম গরম ভাত নিন আর এই টমেটোর ভর্তা নিন, দেখবেন যে কবেই যে এক প্লেট বা নিমিষে শেষ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। একবার হলো এই টমেটো ভর্তা রেসিপিটি বানাতে চলে যাবেন রান্নাঘরে, সবাই অনেক বেশি মজা করে খাবে। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।